This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Stetho কাঁধে গর্জন, গর্জন শুনছি আমরা শুভজিৎ, এবং টানা টানা গর্জন শুনছি। গতকাল সারা রাত ধরে দেখেছি আমরা বিবি গাঙ্গুলি স্ট্রিটের রাস্তার ওপরে বসে রয়েছেন জুনিয়র চিকিৎসকরা। একটু আগে তুমি বলছিলে বিরতিতে যাওয়ার আগে যে তারা তিনটে দাবি রেখেছেন, তারা গতকালও সেই দাবি রেখেছিলেন, তাদের দাবিতে তারা অনড় এখনো পর্যন্ত, এবং তাদের সঙ্গে অ্যাডিশনাল সিপি এসে কথা বললেন, কিন্তু তারা তাদের দাবিতে অনড় এখনো পর্যন্ত। আন্দোলনকারীরা তারা তাদের জায়গাতেই রয়েছেন।
U E M Jaipur is a perfect target for prospective students aspiring for good jobs, good education with future-ready skills.
কি ভাবছেন, কি ভাবনা চিন্তা? এদিকে তাপমাত্রাও তো বাড়ছে, বেশ গরম, কি অবস্থা এখন, ঠিক ছবিটা কি? সোমা আমাদের সহকর্মী আমাদের সঙ্গে রয়েছেন। সোমা।
হ্যাঁ দেখো, আন্দোলনকারী চিকিৎসকেরা যারা রয়েছেন অর্থাৎ জুনিয়র ডাক্তারদের সাথে কথা বলার জন্য এই মাত্র উচ্চপদস্থ অফিসাররা কলকাতা পুলিশের, যার মধ্যে জয়েন্ট কমিশনার অফ পুলিশ তিনি নিজে ছিলেন সন্তোষ পান্ডে, তিনি আসলেন এবং আন্দোলনকারী চিকিৎসকদের সাথে তিনি কথা বললেন। তাদেরকে দেখা গেল হাতে তারা জলের বোতল নিয়ে এসেছেন এবং যারা আন্দোলনকারী রয়েছেন তাদেরকে বলছেন জল খাবার জন্য। কিন্তু আন্দোলনকারী চিকিৎসকের যারা আছেন তারা কিন্তু তাদের যে দাবি সেই দাবি কিন্তু তাদের কাছে তুলে ধরেছেন। তারা বারবার করেই একটা কথা বলছেন যে তারা তাদের এই ধর্ণা তুলে নেবেন, কিন্তু তাদেরকে বেন্টিঙ্ক স্ট্রিট এবং বউবাজারে যে ক্রসিং রয়েছে সেই ক্রসিং পর্যন্ত তাদেরকে যেতে দিতে হবে। তারা সেটাই বলছিলেন। এই মুহূর্তে এখানে রয়েছেন জুনিয়র ডাক্তাররা, তাদের সাথে একটু কথা বলে নেব। হ্যাঁ, আপনারা তো আপনারা তো আপনারা তো কথা বললেন, আপনারা তো কথা বললেন পুলিশের সাথে, জয়েন্ট কমিশনার তিনি এসেছিলেন, আপনাদের কি সিদ্ধান্ত আপনাদের কি সিদ্ধান্ত
আমরা যে দাবিতে পরিষ্কার ছিলাম যে আয়দার আমাদের মিছিলকে এগোতে দিতে হবে, নতুবা সিপিকে এখানে আসতে হবে, ডেপুটেশন নিতে হবে। এই দুটোর কোনো কিছু যদি না করেন তাহলে রেজিগনেশন দিতে হবে। পুলিশ বললেন আমরা জানাচ্ছি,
জানাচ্ছেন? একটা রাত কেটে গেল, আপনারা এখানে আন্দোলন করে যাচ্ছেন, এক রাত কেটে গেল, তারপরও দুপুর গড়িয়ে গেল, ওনাদের এতটা সময় লাগছে সিদ্ধান্ত নেবার জন্য, কি বলবেন পুলিশের?
সেটা পুলিশকে জিজ্ঞেস করুন, আমরা তো এখানেই আছি।
আপনারা আপনাদের দাবিতে অনড়। যারা জুনিয়র ডাক্তাররা আছেন তারা কিন্তু বলছেন তারা তাদের দাবিতে অনড় রয়েছেন এবং তারা কিন্তু এখানে যখন জয়েন্ট কমিশনার এসেছেন তাদেরকে কিন্তু স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে তারা তাদের দাবিতে অনড় রয়েছেন, অর্থাৎ সিপির পদত্যাগ করতে হবে।
বেশ সোমা, বুঝতে পারছি আঠেরো ঘন্টা পার, সময় যত এগোচ্ছে ভিড়ও তত বাড়ছে লালবাজারে, নজর থাকবে আমাদের।
তিনি যে তার
সোমা, আপাতত ধন্যবাদ তোমাকে।
দেখো, আঠারো ঘন্টার বেশি সময় হয়ে গেল, বলছি না সময় মেপে আমরা টানা কভারেজ দিয়ে যাচ্ছি।
হুম,
আমরা যেমন রাস্তার ছবি দেখালাম, তেমনই আমাদের বিধানসভার দিকেও নজর রাখতে হচ্ছে। বিধানসভার দিকেও নজর রাখবো একটা ছোট্ট ব্রেকের পর।
একদম।